1.5 লিটার আখের রস মাত্র 70 টাকা। দেখতে পাচ্ছ এত বড়।
দাঁড়াও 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 দাঁড়াও, আদৌ বুঝতে পারছি না যে খেতে পারবো কিনা পুরোটা, ঠিক আছে? তাও চেষ্টা করে দেখি খাওয়া যায় কিনা। আজকে আমি পুরো 1.5 লিটারের আখের রস খেয়ে তোমাদের দেখাবো, ঠিক আছে? তো আমার পিছনে দেখতে পাচ্ছ আখের রসের দোকান, এখানে 1.5 লিটারের আখের রসের গ্লাস পাওয়া যায়, ঠিক আছে? তাও আবার মাত্র 70 টাকায়। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটি ভালো লাগবে।
বন্ধুরা আমি এখন এসেছি প্রায় এখন 5টা বাজে, আর এই 5টার সময় কিন্তু প্রচুর কিন্তু ভিড় আছে দোকানে।
আচ্ছা,
যেহেতু আখের রস শরীরের পক্ষে খুবই ভালো আর কি, ক্ষতিকারক তো একদমই না। তোমরা সবাই জানো যে আখের রস শরীরের পক্ষে খুবই ভালো, তার কারণে আখের রস কিন্তু যখন তখনই খাওয়া যায়, কিন্তু দিনের বেলাটায় খাওয়াটা কিন্তু বেটার, মানে ভালো, আর সকালবেলা একদম। তো বেসিক্যালি যেহেতু সন্ধ্যাবেলায়, তো আমাদের আস্তে আস্তে একটু লেট হয়ে গেল। আর এই দোকান থেকে অলরেডি কিন্তু অনেক রকম ভিডিও দেখেছো তোমরা ইউটিউবে, তা আমিও অ্যাকচুয়ালি ভিডিও দেখে এসেছি 1.5 লিটারের আখের রস খেতে। আর এখানে দেখতে পাচ্ছ কাকা কিন্তু বান্ডেল পে বান্ডেল একটার পর একটা আখ কিন্তু মানে পেশাই করেই যাচ্ছে, রস কিন্তু তৈরি করছে। আর প্রত্যেকটি রসের গ্লাসে কিন্তু মানে রসটাই কিন্তু ঠান্ডা, মানে বরফ বরফ দেওয়া আর কি। আর যেহেতু এই দোকানে আখের রসের পরিমাণটা একটু বেশি, মানে 15 টাকা থেকে শুরু হয়, 15 টাকার 20 টাকার গ্লাস তোমরা যদি দেখো সত্যি অবাক হয়ে যায়, মানে অনেকটা পরিমাণে কিন্তু আখের রস দেয়। আর এই যে এখন দেখতে পাচ্ছ বাম্বু গ্লাস, 1.5 লিটারের গ্লাস, এই গ্লাসটা হচ্ছে আমরা অর্ডার করেছিলাম। যেহেতু আমি পরে ভয়েস বসাচ্ছি কারণ একটু নয়েজ ছিল।
1.5 লিটার আছে তো, পুরো পুরো 1.5 লিটার। হ্যাঁ কাকা বলেছি বলে দেবে।
তোমাদের 1.5 লিটার বলে কিন্তু ফেমাস হয়েছো।
ও কাকা, তো দাদা তুমি বলো, তুমি বলো। বন্ধুরা তোমাদের দেখাতে পাচ্ছি 1.5 লিটার আখের রস মাত্র 70 টাকা। দেখো দাদা আখের রস ঢালছে, দেখো 1.5 লিটার। কত দাদা এটা?
এটা 70 টাকা। ঠিক আছে, একটু দূরে যা, একটু দূরে যা, ওইখানটা, ওই কোনায় যা, কোনায় যা।
1.5 লিটার।
আর এই দেখতে পাচ্ছ আমি 1.5 লিটার আখের রস নিয়ে নিয়েছি, আর এর দাম পড়েছিল প্রায় 70 টাকা। 70 টাকায় 1.5 লিটার আখের রস, যেটা খেলে পেট কিন্তু একদমই ভরে যাবে।
তো গাইস আমার হাতে দেখতে পাচ্ছ পুরো 1.5 লিটারের আখের রস। গ্লাসটার সাইজটা শুধু তোমরা দেখো। বলেছিলাম না আমি পুরো 1.5 লিটার আখের রস খাবো, তোমাদের দেখাবো, দেখতে পাচ্ছ তো? দেখো সাইজটা শুধু দেখো তোমরা। তো গাইস গ্লাসের সাইজটা দেখতে পাচ্ছ, আদৌ বুঝতে পারছি না যে খেতে পারবো কিনা পুরোটা, ঠিক আছে? তাও চেষ্টা করে দেখি খাওয়া যায় কিনা।
এ দেখো খাচ্ছে, দেখো।
একটু চওড়া করে, চওড়া চওড়া করে না।
বন্ধুরা, একই দিনে 3-4টে ভিডিও বানিয়েছি। এর আগে খাসির মাংস এবং ঘুগনি খেয়েছিলাম, তার কারণে কিন্তু পেটটা আবার ভরা ছিল, তার কারণে এই রসটা আমরা দুজন মিলে খেয়েছিলাম। তোমরা একবার এসে কিন্তু ট্রাই করতে পারো এই পার্ক স্ট্রিটের দোকানে এসে।
আমার এখানে দোকানের অ্যাড্রেস আছে 1 নম্বর পির স্ট্রিট, 1 নম্বর পার্ক স্ট্রিট মেট্রো গেটের কাছে।
আচ্ছা আচ্ছা,
আর যদি কেউ আসতে
কাছে আছে এমএলএ হোস্টেল।
হ্যাঁ, আর
আর কতদিনের দোকান আছে দাদা এটা?
দোকান 40 থেকে 50 বছর হয়ে গেছে।
মানে একই জায়গায় রোজ খোলা থাকে?
একই জায়গায়। আর যদি গ্লাসগুলো একবার যদি দর্শক বন্ধুদের দেখাও একটু ভালো হতো।
হ্যাঁ, দেখিয়ে দেবো।
হ্যাঁ দেখাও তো, এখানে কত কত গ্লাস দিয়ে কত থেকে শুরু হচ্ছে,
শুরু হচ্ছে 15 টাকা থেকে।
কত দিয়ে 15 টাকার গ্লাসটা একবার দেখাও।
এইটা আছে 15 টাকার গ্লাস,
এটা 15 টাকার গ্লাস,
এইটা হচ্ছে 20 টাকার গ্লাস,
এটা 20 টাকার গ্লাস,
এইটা হচ্ছে 30 টাকা গ্লাস।
এটা 30 টাকার। কত লিটার এটা?
এইটা হবে তোমার 600, 650, 650 হবে।
650। আর
এইটা আছে 40 টাকা গ্লাস, এইটা আছে 850,
ক লিটার? 850। আর 1 লিটার নেই?
এইটা আছে 60 টাকা,
হ্যালো, বলছি আর এটা দেখে না কত?
এইটা আছে 1 লিটার 200।
1 লিটার 200।
এ বাইরে গেছে,
আর হলো এই পাশে 1.5 লিটার, লাস্ট হলো তোমার কাছে 1.5 লিটার,
লাস্ট আছে 1.5
দাদা যেটার জন্য ফেমাস 1.5 লিটার, ঠিক আছে।
1.5 লিটার যে আপনারা খেলেন ওইটাই 1.5 লিটার।
1.5 লিটার। চলো হয়ে গেছে।
বন্ধুরা, জায়গাটা তোমরা ভালোভাবে দেখে নাও। এই জায়গাটা হচ্ছে প্যালেস কোর্ট বিল্ডিংয়ের পুরো সামনে আখের রসের দোকানটা, ঠিক আছে। তোমরা যদি কখনো কলকাতায় আসো অথবা পার্ক স্ট্রিটের আশেপাশে আসো, তাহলে এই দোকান থেকে এই 1.5 লিটারের আখের রস গরমকালে কিন্তু একবার ট্রাই করতেই পারো। আর আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী আরও একটি ইন্টারেস্টিং ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।